আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নামাজে সালাম ফেরানোর পূর্বে কি কি দোয়া পাঠ করতে হয়, সেই দোয়াগুলো কি এবং এই দোয়াগুলো কিভাবে সহজে মুখস্থ করবেন, এই বিষয়েই আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনাদের সকলকে অনুরোধ করব ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো সালাম ফেরানোর পূর্বে আমরা যে বৈঠকের মধ্যে বসে থাকি, এই বৈঠকে মোট তিনটি দোয়া পাঠ করতে হয়। এক নম্বরে যে দোয়াটি পাঠ করতে হয় সেটি হলো তাশাউদ, অর্থাৎ আত্তাহিয়াতু, এই দোয়াটি পাঠ করতে হয়। এই দোয়াটি যদি আপনারা সহজভাবে মুখস্থ করতে চান তাহলে আমি এই ভিডিওর মধ্যে পাঠ করছি, এইটা আপনারা বারবার শুনে মুখস্থ করার চেষ্টা করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি আস-সালাওয়াতু ওয়াতুত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। এটি হলো আত্তাহিয়াতু, এটা পাঠ করে নিলেন। এরপরে আপনারা পাঠ করবেন দরুদ ইব্রাহিম। দরুদ ইব্রাহিমটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে পাঠ করবেন দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নি যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই তিনখানা দোয়া তাশাহুদ, এই তিনখানা দোয়া আপনারা নামাজের বৈঠকের মধ্যে বসে পাঠ করবেন, এরপরে সালাম ফিরাবেন। আর এই তিনটি দোয়া আপনারা এই ভিডিওটি বারবার দেখে মুখস্থ করার চেষ্টা করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে সেটা জানাতে ভুল করবেন না। তো ইনশাল্লাহ অন্য কোনো দিন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।